হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sweety Vlogs ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম, নতুন সকালে নতুন ভিডিও।
আবার নামাজ কেমনে তুই?
তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
ও তিনে উঠোস নাকি ওই আহে?
তো নিউ ফ্রেন্ড যারা আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, আরে খাওয়াইছোস?
আর পুরনো বন্ধু যারা আছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমার তরফ থেকে। এই দেখো
আরে তুই আরে খাওয়াইছোস?
ম্যাক্স এই যে এখানে বসে রয়েছে, আর চিনিরা তো ওই যে বলের ভিতরে। তো আমি এখন এই যে আলু কাটতাছি, ভাত বসাই দিয়ে এসেছি চুলায়।
তিন বাচ্চার মা চিনি দে, এখন আগে তো ছিল এক কেজি, এখন চার কেজি হয়ে গেছে।
তো এই যে মাছ ভিজাইছি, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। চলো তোমাদেরকে দেখাই। এই যে আলু কাটতাছি, এই যে কালকে আলু এনে রাখছিলাম, তো এই আলু দিয়ে অনেক এই যে মাছ ভিজাইছি।
দাঁড়া, এই দেখ, এই হলো চিনি,
এটা হলো ম্যাক্স আর চিনির জন্য মাছ, আর এটা হলো আমাদের জন্য। এখন এই যে আলু দিয়ে রান্না করব।
দেখছিস?
এই যে আলু কাটা কমপ্লিট, তারপর এই যে পেঁয়াজ কাটা, পেঁয়াজ কাটাও কমপ্লিট। ওইদিকে ভাত হয়ে গেছে, ভাত ঠিকে দেবো, তারপরে মাছ ধুয়ে রান্না বসাবো। এই যে দেখো রান্না কমপ্লিট।
তুই নাকি ওটা বিয়ে করছো?
এই যে ভাত, এই যে হাবিবির জন্য ভাত বাড়ছি, এই জন্য চামচ রয়েছে।
কবে করলি?
এই যে ম্যাক্স আর চিনির জন্য দুইটা মাছ জাল দিছি।
বেটা দাওয়াত দিলি না, মিষ্টি মুষ্টি খাওয়াইলি না।
আর এই যে হলো তরকারি। দাঁড় আমি ঘুরে দাঁড়াই, নাহলে দেখা যাইতেছে না। এই যে এই যে হলো তরকারির লুক,
আচ্ছা, আইতে যদি এলাকায় আইস, আমি আসি এলাকায় আইছি কালকে।
আলু দিয়ে তারপরে রুই মাছ দিয়ে ঝোল করছি। কিরকমের হয়েছে আমাকে জানিও কমেন্ট করে।
আহ ওকে,
হ্যাঁ, সামিয়া বলে এখন ভাত খাবে না, আমি খাবো। এই যে কতগুলো পান্তা ভাত রয়েছে, এই যে অনেকটি পান্তা ভাত রয়েছে, তো আমি পান্তা ভাত খাবো, তো আর ওদেরকে ভাত দেবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে হাবিবরে ভাত বাইরে দিছি। আর তুই কাগজ কাটে কি করতেছিস?
ও আমি কিছুই খাই নাই।
হ্যাঁ, কাগজ কেটে কি করতেছিস?
এই যে ঠিক আছে।
এই যে তরকারি কিরকমের হয়েছে জানাই। হ্যাঁ, কালারটা কেমন হয়েছে।
হুম
তা পানি ভরতাছি,
হুম, আমার আমার সালামও দিয়ে দিলাম, সালামটা পৌঁছায় দিস.
হাবিবরা দিয়ে কলস নিয়ে এলাম চুলার ফাটতে। আমি হাতের ব্যথায় কলস আনতে পারি না, তো ওরে করলাম কলসটা নিয়ে আয়, তো আইনে দিল।
আচ্ছা। হ্যাঁ।
তো এই যে আনাইলে এই যে পানির বোতলগুলো ভরতাছি, পানির বোতল ভরে তারপর কলসটা ভরে আবার চুলায় বসাই দিয়ে আসবো, তারপরে ভাত খাইতে বসবো। আমার ভাত বাইরে নিছি, আর ওইদিকে এই যে বোতলগুলা সব এই যে ভইরা এখানে রাখছি টেবিলের ফিল্টার টেবিলের তলে, আর কলস ভইরা চুলায় বসাই দিয়ে আইছি পানি ফুটানোর জন্যে। আর এই যে সামিয়া তো ভাত খাইবো না, পরে খাইবে বলে, আর আমি খাইয়ে তারপরে যে ম্যাক্স ম্যাক্সকে আর চিনিকে খাইতে দেবো। হাবিব ভাত খাইলো, সে কাটা কুটি ছিল মাছের, ওই কাটা দিলাম, দুজনে কামড়া কামড়ি করে সে কাটা কাটি কাটাগুলো খাচ্ছে, কাটাকুটিগুলো। আর আমি এই যে ভাত খাবো, পান্তা ভাত ছিল তোমাদেরকে দেখাইলাম না, তো ওই ভাতগুলো আমি নিলাম, একবারে ঝরঝরা রয়েছে ভাত, রাত্রে পানি দিয়ে রাখছিলাম দেখে এই জন্য ঝরঝরা রয়েছে। তো খাইয়ে নেই, ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসতেছি। এই যে দেখো আম কেটে নিচ্ছি, এখানে দুইটা আম কাটছি, আর এই যে এখানে লবণ মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি।
মরিচের গুঁড়া লবণ একসাথে মিক্স করে নিছি, এখন খাবো। আর ওই যে সামিয়া ভাত খাচ্ছে, একবার ভাত খাইছে, তারপর আবার করলো এখন কিছু দাও খাবো। তো ওই যে বললাম যে তাই ভাত খাই, এমনি ঘরে তো কিছু নাই, ভাত খা। তো ভাত খাচ্ছে। আর ওই দেখো চিনি তো ঘুমাচ্ছে, আর ম্যাক্স সারাদিন ওইভাবে বয়ে ম্যা ম্যা করতেই থাকবো, ওইভাবে বসে থাকবো আর ম্যা ম্যা করতে থাকবো। এই যে আম খাচ্ছি, তোমরা আম খাবা? অবশ্যই তোমাদের কার কার জিবলায় পানি চলে আসছে বলবা, হ্যাঁ কমেন্ট করে। তোমাদের কার কার জিবলায় পানি চলে আসছে? আম দেখলে তো এমনি জিবলায় পানি চলে আসে। আর কার কার খেতে মন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ প্রচুর টক, আর ছোট মামাদের কাছের আম তো প্রচুর টক আম, ঝাল টক আর লবণ একসাথে মিক্স হয়ে,
গাছের গাছের আম অনেক টক হয়, কিন্তু ওই যে আমরা যে আমগুলো কিনি না, ওই আমগুলোর ভিতরে মেডিসিন দেওয়া থাকে।
ঝাল টক আর লবণ একসাথে মিক্স হয়ে দারুণ লাগতেছে। তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, তোমরা যদি এখন যদি তোমাদেরকে খাওয়াইতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতাম। হ্যালো বন্ধুরা, এখন আসলাম ভিডিওটা শেষ করতে। ওই দেখো ওইদিকে আমার মেয়ে আর আমার ছোটো ভাই ঘুমায় পড়ছে। রাত্রে কি খাওয়া দাওয়া করছি আর তোমাদেরকে নতুন করে কি দেখাবো, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছি, তোমরা তো দেখছোই। তো ওইটা দিয়ে রাত্রেও খাওয়া দাওয়া হয়েছে, কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো রাত্রে শুধু ভাত রান্না করছিলাম, ভাত ছিল না, শুধু ভাত রান্না করছি। তো তোমাদের ভাইয়া খেয়ে বাইরে গেছিলো, আসলো, এসে চুল কাটায় আসছে। তো এখন গেছে গোসল করতে, ও গোসল করে এসে ঘুমাবে, শোবে। তো আমি এখন ঘুমাই পড়বো, শুয়ে পড়বো। মেয়েও তো ঘুমাই গেছে, আমার ছোটো ভাইও ঘুমাচ্ছে। আর চিনি আর ম্যাক্স, ওই দেখো চিনি আর ম্যাক্স ওই যে টুলের তলে শুয়ে রয়েছে। আর এই যে চিনি আর চিনির বাচ্চাগুলো কি করতেছে, যুদ্ধ করতেছে ওর পেটের উপরে উঠে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। কাল একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।